রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সকল বন্ধুদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আমার দুই ছেলে এই রবীন্দ্র জয়ন্তীতে একজন আবৃত্তি, একজন গান করছে, শুনুন।
নমস্কার বন্ধুরা, এই রবীন্দ্র জয়ন্তীতে আমি একটি কবিতা বলছি। বহুদিন ধরে, রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। নমস্কার।
বন্ধুরা, এই রবীন্দ্র জয়ন্তীতে আমি একটি গান করছি, অগ্নিবীণা, রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলো গানের ঘোরে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে, নতুন সৃষ্টি জাগলো বুঝি জীবন পারে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। বাজে বলে বাজাও তুমি সেই গরবে, ও গো প্রভু আমার প্রাণে সকল সবে, বাজে করে বাজাও তুমি সেই গরবে, ও গো প্রভু আমার প্রাণে সকল সবে। বিষম তোমার বন্দি ঘাটে বারে বারে আমার রাতে জ্বালিয়ে দিলে নতুন তারা ব্যথায় ভরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে। আকাশ কাঁপে তারার আলোর গানের ঘোরে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে।